আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য যে কালেকশনটা নিয়ে আসছি, এটা সম্পূর্ণ হচ্ছে একটা রেডিমেড কালেকশন। সম্পূর্ণ হচ্ছে তিন পিসের সেট থাকবে। আজকের ভিডিও ড্রেসগুলো আপনি নেন কিংবা না নেন, ফুল ভিডিওটা দেখা যাবেন। এত সুন্দর সুন্দর কালার আসছে, পাঁচটা কালার আমরা পেয়ে যাবো এই ডিজাইনটার মধ্যে। টোটালি কিন্তু কাজ করা আছে। দেখুন এই ড্রেসগুলো পুরোটাই হচ্ছে মিররের কাজ করা আছে এবং জরি সুতো দিয়ে কাজ করা। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য রেডিমেড কালেকশন। এই ধরনের ড্রেসগুলা স্থানকাল পাত্র ভেদে অনেক বেশি দাম লাগে কিনতে গেলে, কিন্তু আজকে আমরা বেস্ট প্রাইসে আপনাদের দিব। দেখুন প্রত্যেকটা কালার সুন্দর। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্স করে দিচ্ছি। প্রথমে হচ্ছে আমরা যে কালারটা আপনাদেরকে দেখাবো, এই যে দেখুন এই কাজগুলো একটু কাছে নিয়ে আসো। এগুলো সম্পূর্ণ হচ্ছে মিররের কাজ করা এবং যেখানে মিরর গুলো বসানো হচ্ছে চারপাশে কিন্তু জরি সুতো দিয়ে কিন্তু লক করা আছে। আর এগুলো অরিজিনাল দুর্গা জরি সুতো দিয়ে কাজ করা। একটা প্রিমিয়াম যে কাঞ্জিবরণ, পিওর যে কাঞ্জিবরণ শাড়িগুলো হয়, সেই শাড়িগুলোর মধ্যে যে জরিটার কাজ করা হয় সেম স্টাইলে কিন্তু জরির কাজটা করা আছে। এবং ড্রেসটা দেখেন কত নাইস, ওয়াও, চমৎকার ভাবে ড্রেসটার মধ্যে কাজ করা হয়েছে। নিচের যে বর্ডার লাইনটা পুরোটাই হচ্ছে অর্গানজা প্যানেলের মধ্যে আছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে জরি সুতোর কাজ করা থাকবে। ফুল ড্রেসটা জুড়েই কিন্তু আমরা সুতার কাজ পেয়ে যাচ্ছি, মিররের কাজ করা পেয়ে যাচ্ছি। একটু দূর থেকে ফুল ড্রেসটা আপনাদেরকে দেখাইনি। এতটা সুন্দর একটা ড্রেস। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা এবং স্লিভস এর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। স্লিভসের মধ্যে হচ্ছে আমরা রেফেল কুচি ডিজাইন পাচ্ছি, তিনটা হচ্ছে অর্গানজা প্যানেল প্যানেল দিয়ে এবং ব্যাক সাইডে চলে যাবে। ওগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য রেডিমেড ড্রেস থাকবে এবং প্রিন্ট গুলা একেবারে ক্লিয়ার প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। ফুল বডিতে কিন্তু প্রিন্ট করা। এবং ফেব্রিক্স নিয়ে যদি কথা বলি, ফেব্রিক্সটা থাকবে সফট ফেব্রিক্স এর মধ্যে, এটা সিল্ক ফেব্রিক্স এর মধ্যে আমরা পেয়ে যাব। চমৎকার একটা আকর্ষণীয় আজকে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের সেট নিয়ে আসছি। দেখুন কতটা নাইস। আজকে তিনটা কালার আজকে আপনাদেরকে দিয়ে দেবো। এবং সালোয়ার, সালোয়ারটা সব প্রিন্ট করা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা টোটালি হচ্ছে প্রিন্ট করা থাকবে। ফ্রি সাইজের মধ্যে কিন্তু আমরা প্রিন্ট করা পেয়ে যাবো সালোয়ারটা। দেখুন কত নাইস সালোয়ার, সালোয়ারের মধ্যে প্রিন্ট করা আছে। প্রত্যেকটা ড্রেসে আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। আর দোপাট্টাটা তো আরো সুন্দর। আজকের এই ভিডিওটা যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপু কিন্তু শেয়ার করে যাবেন ভিডিওটা, বিশেষ করে হচ্ছে এই দোপাট্টাটার জন্য। দোপাট্টাটা দেখাই যায় আপনাদেরকে, এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা এত সুন্দর দোপাট্টাওয়ালা একটা ড্রেস আজকে আমরা বেস্ট প্রাইসে কিন্তু ইনশাআল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটা যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপু কিন্তু শেয়ার করে যাবেন। দেখুন এত সুন্দর দোপাট্টাওয়ালা ড্রেস কিন্তু মিস করা যায় না। আজকে আরো কালার দেখাবো আপনাদেরকে। এই ড্রেসের মধ্যে আরো চারটা কালার আছে। এই যে এটা হচ্ছে অফ হোয়াইট কালার, ড্রেসের মূল কালারটা হচ্ছে অফ হোয়াইট, মানে প্রিন্টের যে কম্বিনেশন গুলো এগুলো কিন্তু চেঞ্জ আছে। প্রিন্টের যে কম্বিনেশন গুলা এগুলো প্রত্যেকটাই কিন্তু চেঞ্জ আছে। যে এটাও সুন্দর আছে। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে আমরা পার্পল কালার দিয়ে কন্ট্রাস্ট করা পেয়ে যাচ্ছি। এবং এই ড্রেসগুলো আজকে এতটা কম প্রাইসে পেয়ে যাবেন আপনারা, মানে অবিশ্বাস্য দামে আজকে আপনাদেরকে আমরা এই ড্রেসগুলো দিয়ে দিই। এই হচ্ছে ফুল ড্রেসটা থাকবে।
এখন দেখাবো হচ্ছে সালোয়ারটা, এটা আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা হচ্ছে দুবাই সিল্কের মধ্যে আমরা পেয়ে যাবো। এবং দোপাট্টা গুলা ফ্যান্টাস্টিক দোপাট্টা থেকে বিশেষ করে হচ্ছে দোপাট্টা গুলো অনেক বড় মাপের দোপাট্টা কিন্তু আমরা পেয়ে যাবো। একেবারে ইনটেক ড্রেস গুলো আপনাদেরকে খুলে খুলে দেখাই। এই যে দেখুন দোপাট্টা গুলো সেরকম হয়, দোপাট্টা গুলো সেরকম হয়। ওয়াও, চমৎকার ডিজিটাল প্রিন্টার, মানে আনকমন ডিজিটাল প্রিন্ট এগুলা প্রত্যেকটা হচ্ছে আপডেট ডিজাইন। এবং প্রাইস প্রাইস দিব আজকে মাত্র আটশো টাকা। আটশো টাকা এই সুন্দর ড্রেসের কালেকশন গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনারা। যে এটার প্রাইসও আটশো টাকা থাকবে। চমৎকার কাজ করা, চমৎকার কাজ করা, প্রত্যেকটা ড্রেসে সেরকম ভাবে কাজ করা হচ্ছে। একটু দূর থেকে দেখা, ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, চমৎকার ভাবে কাজ করা হয়েছে ড্রেসগুলো। আপুরা প্রত্যেকটা আপু কিন্তু আজকে শেয়ার করবেন, কেউ শেয়ার মিস করবেন না। এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি আজকে আপুদেরকে, কেউ শেয়ার মিস করবেন না। এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দিবেন। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর, এই যে দোপাট্টাটা কিন্তু অসম্ভব সুন্দর থাকছে। ওয়াও, আরো কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রতিটা কালার সুন্দর। এটা অফ হোয়াইটের সাথে থাকছে হচ্ছে রয়্যাল ব্লু কালার দিয়ে কন্ট্রাস্ট করা, চমৎকার ভাবে কাজটা করা হয়েছে, এগুলো নিখুঁত কাজ করা। এই ড্রেস ডাবল প্রাইস লাগবে, আমরা আটশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি, ষোলোশো সতেরোশো টাকা লাগবে ড্রেস কিনতে গেলে। এবং প্যান্ট গুলো কিন্তু রেডি করা ফ্রি সাইজের মধ্যে, দুপাট্টা গুলো থাকবে দারুণ। এগুলো রঙের যে কম্বিনেশন, ফেব্রিক্স এর যে কোয়ালিটি, সব দিক থেকে কিন্তু বেস্ট পেয়ে যাবেন আপনি। এটা আসবে হচ্ছে দুপাট্টা, আরো একটা কালার আছে। এখন আমরা দেখাবো হচ্ছে আপনাদের একটা অফ হোয়াইটের সাথে, এটা হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে ড্রেসটা। এটার প্রাইস আমরা দিব আপনাদেরকে আটশো টাকা, মাত্র আটশো টাকা। সেরকম কালেকশন। স্লিভস ডিজাইনটা একটু দেখাই যায় আপনাদের, চমৎকার থাকছে। প্রত্যেকে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন এবং প্যান্ট গুলো কিন্তু রেডি করেন। আর এটা আসবে হচ্ছে দুপাট্টা, দুপাট্টা অনেক ইউনিক, দুপাট্টাটা কতটা সুন্দর দেখতে। তো দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।